নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Tuku's kitchen আপনাদের স্বাগত। বন্ধুরা, সবার প্রথমেই আপনাদেরকে শুভ নববর্ষর শুভেচ্ছা জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। অনেক দিন পরেই আসার জন্য তার জন্য আমি সবার কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে আশা করি এবার রেগুলার তোমাদের সাথে দেখা হবে। একটু কিছু প্রবলেমের জন্য হোম ভিডিওটা করতে পারছিলাম না। তবে আজকে খুব সহজভাবে একটি পাঁপড়ের রেসিপি নিয়ে এসেছি, আর এটা হলো সুজির পাপড়। সুজির পাপড় করার জন্য সবার প্রথমে যেই কাপ থেকে বা বাটির থেকে আমরা সুজিটা মাপবো, সেই কাপ থেকে আমি নিচ্ছি 1 কাপ সুজি। তো 1 কাপ সুজির জন্য এখানে নিচ্ছি সেই কাপ থেকে মেপে 7 কাপ জল। জলটাকে এখানে আমি গরম করতে বসিয়ে দিয়েছি। বেশ সুন্দর হালকা হালকা যখন গরম হয়ে আসছে, তারপরে আমি এখানে এই দেখুন কাপে সুজিটা নিয়ে নিচ্ছি। আর মেপেই করবে, তাহলে কিন্তু পারফেক্ট রেজাল্টটা পাবে। আর এই সুজিটা দিতে দিতে এটা কিন্তু নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু এখানে গিটলি পাকিয়ে যাবে। এই জন্য এটাকে সমানে নাড়তে নাড়তে এটা আস্তে আস্তে দিচ্ছি। আর সুজিটা জলটা বেশ গরম হওয়ার পরে ফুটে যাবে না, কিন্তু গরম হয়ে যাবে। তারপরে এটাকে কিন্তু সমানে নাড়তে হবে, নাহলে কিন্তু ডেলা হয়ে যাবে। আর একটু দেওয়ার সময় আমার ওই হাতাটার মধ্যে পড়ে গেছিলো বলে একটু লেগে গেছিলো। এই দেখুন সুন্দরভাবে ফুটে একটুখানি ঘন হয়ে এসছে। তারপরে কিন্তু এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা যে যার নিজের পছন্দের মতন দিতে পারে। তবে এখানে আমি দিয়েছি দু চামচে এখানে চিলি ফ্লেক্স, আর 1 চামচে গোটা জিরে, আর হাফ চামচে দিয়েছি জয়েন, আর স্বাদ মতো নুন। নুনটা কিন্তু এখানে পাঁপড়ে সবসময় কিন্তু একটু কম দেওয়ার চেষ্টা করবেন। অনেক সময় ভাজলে পাঁপড়টা কিন্তু নুনটা বেশি হয়ে যায়, যেহেতু শুকিয়ে যায়। আর এটা মিক্স করার পরে এটাকে এখন ফ্লেমটাকে বন্ধ করে এটা 10 থেকে 15 মিনিটের জন্য আমি বন্ধ করে রেখে দিচ্ছি। ততক্ষণ কিন্তু এখানে আমি এই শিটটা রেডি করে নিচ্ছি। এখানে চাইলে ডাইরেক্ট ছাদে রোদেও দিতে পারেন, তবে আমি এখানে ঘরেই দিলাম। ঘরে দেওয়ার জন্য আমার একটা দিন অত বেশি লেগেছে, কিন্তু খুব ভালো রেজাল্টটা পেয়েছি, দেখতেই পাবেন। এইভাবে দেখুন প্লাস্টিক শিট, আর যদি কোনো রকমের প্লাস্টিক শিট যদি না থাকে তাহলে সুতির কাপড়। কোনো রকমের এখানে তেল টেল কিচ্ছু দিইনি বন্ধুরা, একদম ডাইরেক্ট আমি প্লাস্টিকের মধ্যে দিচ্ছি। আর বাড়িতেই করছি এটা, ঘরে, এটা ছাদে দিইনি। এই দেখুন এইভাবে করে আমি এটা দিতে দিতে কিন্তু একটা জিনিস মনে হলো, হাতাটা একটু বড় হয়ে যাচ্ছিলো, তাই জন্য ব্যাটারটা বেশি মোটা হয়ে যাচ্ছিলো। বেশি মোটা হয়ে গেলে কোনো অসুবিধা নেই, কিন্তু সবে শুকাতে অনেক সময় লেগে যাবে। তাই জন্য আবার আমি একটা ছোটো হাতা এনে এটাকে চেঞ্জ করলাম। তবে পাঁপড়টা দিতে দিতে হঠাৎ করে একটা জিনিস মাথায় ক্লিক করলো, তাই জন্য আমি এই দেখুন ট্রান্সপারেন্ট একটা শিট নিয়ে এসেছি, ওটার মধ্যে করছি। কারণ আমার হঠাৎ করে মনে হলো যদি ব্লু রঙ আমি প্রথমবার করছি, যদি রঙটা এই গরম ব্যাটারের মধ্যে লেগে যায়, তাই জন্য আমি ওটা আর দিইনি। ওই 4টে করার পরে ছেড়ে দিয়েছি। তারপরে এই দেখুন ট্রান্সপারেন্ট একটা প্লাস্টিক শিট এনেছি, ওর মধ্যে এটা দিচ্ছি। আর কিন্তু তেল ঠেল কিচ্ছু দিইনি বন্ধুরা, একদম জাস্ট ক্লিন করে এটার মধ্যে এইভাবে করে আমি পুরোটা পাঁপড় দিয়ে দিয়েছি।
তবে দেখুন কোনো রকমের বেলার ঝামেলা নেই, ব্যাটারটাকে আস্তে আস্তে দিয়ে যে যার নিজের শেপের মতন করে দেবেন। এই গোল করাটাই সহজ হয়, তাই জন্য এটা আমি করে দেখালাম। আর যেটা নীল প্লাস্টিকের মধ্যে দিয়েছিলাম সেটা দেখুন 3-4 ঘন্টা পরে একটু জাংলায় দিয়ে দিয়েছিলাম, যেহেতু কম ছিল। তারপরে এইভাবে করে হাত দিয়ে এটাকে উল্টে দিয়েছি। এইভাবে করে আমি সাদা প্লাস্টিকেও উল্টেছি, তবে সেটা আর ভিডিও দেখানো হয়নি। উল্টে নিয়ে উল্টে পাল্টে এটা ঘরে যদি শোকাবে তাহলে দুদিন লাগবে, আর যদি রোদে দেবেন তাহলে কিন্তু একদিনের মধ্যেই এটা পুরো এই দেখুন এইভাবে শুকিয়ে যাবে। তো বন্ধুরা একটা জিনিস এখানে বলে রাখি, কোনো রকম কিন্তু তেল ব্যবহার করবেন না প্লাস্টিকে, কারণ তেল দিলে যে পাঁপড়টা আমরা সংরক্ষণ করব তাহলে কিন্তু ওটা বেশি দিন রাখলে তেল কাশটা নিয়ে একটা গন্ধ এসে যায়, কোনো রকম অসুবিধা হবে না। সুন্দরভাবে যদি শুকিয়ে যায় আস্তে আস্তে নিজেই এটা প্লাস্টিক ছাড়তে লাগে, দেখবেন আস্তে আস্তে টানলে এটা খুলে যায়, সেটা আর দেখানো হয়নি। আর পুরো শুকিয়ে কিন্তু এইভাবে ট্রান্সপারেন্ট হয়ে যাবে, তবেই বুঝতে পারবেন এটা খাওয়ার জন্য রেডি বা একদম মুচমুচে হবে। চলুন তাহলে একটু ভেজেও দেখিয়ে দিই। এই দেখুন পাঁপড়গুলোকে নিয়ে এসেছি রান্নাঘরে। আর আমার পুরো পাঁপড়টা দেখুন এতটা হয়েছে, এক কাপের মধ্যে প্রায় অনেক দিনই খাওয়া যাবে। আর এটা দেখতে একদম ট্রান্সপারেন্ট হয়েছে। আর এটা ভেজে দেখাচ্ছি কিছুটা। ভাজার জন্য এখানে আমি তেলটাকে একটুখানি মিডিয়াম আঁচে একটু ভালো করে গরম করে নিয়েছি, তারপরে এক এক করে দিয়ে ভাজছি। আর দেখতে পাচ্ছে বন্ধুরা একদম ছোটো ছোটো ছিল, কিন্তু ভাজার সময় একদম ডবল হয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু আমি একটা জিনিস বলতে ভুলে গেছি, আমি এখানে কোনো রকমের খাওয়ার সোডা বা বেকিং পাউডার কিচ্ছু ব্যবহার করিনি। অনেক সময় দেখবেন কেনা পাঁপড়ে কিন্তু একটা সোডা ভাব থাকে, সেটা কিন্তু বাড়ির পাঁপড়ে পাবেন না। আর খেতেও খুব স্বাদ হয়েছে বন্ধুরা, সেটা আর বলে বোঝাতে পারবো না। এই দেখুন এটা শুকনো এরম লাগে দেখতে, আর ভেজে নিয়েছি তো দেখুন কীরম হয়েছে দেখতে। তবে এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও যদি পাঁপড়ের রেসিপি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুব সহজেই আরও নেক্সট পাপড় রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।